মুত করেন। আর একজন আগে ধরেন, কে দিবেন?
তুলছো?
হালটা আগে অহন।
তুলছো না?
আর একজন আগে ধরেন, কে দিবেন? আর কেউ আসছে নাই, আগ্রহ দাঁড়ান ভাই, মামা আগ্রহ। শান্তি করে টাকাটা দিবেন ভাই, না রাগও দিচ্ছেন? আপনি আইসি বেঁচে দিয়ে আইসি, আপনি খাওয়াবো, আমি নিজে খাবো। যে নিয়ত দিচ্ছেন ওই নিয়তে মার কাছে বলিস, মা না কথা বলিস না, বন্ধুরে কইস না, বন্ধুর শত্রু। একটা বইন আছে, সন্ধ্যা একটা বইন আছে, প্রেম করতেছে, এটা তো বুঝেন নেই, লাস্টে চলে এসেছে কাজে মারামারি, শত্রু শত্রু। গোপন কথা মার কাছে বলিস, মনের কথা মার কাছে বলিস। যে নিয়ত দিচ্ছেন ওই নিয়তে সাপে একটা বস্তু দেবো, এই সাপে কাজ হইব, সাপে দিব না কাজ হইব না। একটা ফুল নেবেন, কি নেবেন? ফুল। ফুলটা ভালোবাসেন, যে কোনো একটা ফুল নেবেন, ছোট বড় একটা ফুল নেবেন, গোলাপ ফুল নেবেন। আর এই সাপের জিনিস, দুটা জিনিস আপনার বালিশে রেখে দেবেন। গোপন কথা মার কাছে বলবেন, মা না কথা বলিস না, ফুলটা বালিশে রেখে দিস, এই সাপের জিনিসটা বালিশে রেখে দিবি। স্বপ্ন দেখাইলে ফুলটা পানিতে লা দিবেন, এই সাপের যে তাবিজটা ফালাবি না, তাবিজটা জিনিসটা বানিয়ে বানিয়ে দিবি গলা হাতে, জানি জিনিসটা যায়নি, চুমা দেন ভাইয়া, শান্তি করে। এই টাকাটা আনতেন ভাইরা, পাড়া সমান করেন, হাতটা মেলেন। সিংহ রাশি, চারটা রাশি তোমার, একটা রাশি করছি আর তিনটা রাশি বলবো। সিংহ রাশি,
না বলে দাও।
মিথুন রাশি দুইটা, একটা কটকা রাশি, একটা মেষ রাশি। টাকা কামা করছো সারা জীবন, খাওয়াইছো, দাম নাই, সালাম দিত, খাওয়াইছেন, ভাত করে খাওয়াইছেন, ভাত খাওয়াইছেন, ডাক দিয়ে মহব্বত করছেন, চুরি মারে, আপো মানে বেইমান, আপো মানে বেইমান, গাদ্দার, মা দোয়া নিয়ে। কি নাম? কন্যা রাশি। লবণটা কম খাবেন, মেয়েলে পাগল করতেছ, কিন্তু কাঁচা হয় না, ধরা যায় না।
নিয়ে একলা দেবে।
ভাই
আর হেডটা আর এই লোকটা
মুত করেন, হাতটা মেলেন ভাইয়া।
আমার টাকা দিছে মেয়ে লোক পাগল কেন?
হ্যাঁ ভাই না, মামা কইছেন আপনি, মাথাটা কই? মুত করেন, দৃশ্য দেখায় না। ভাগ্যরা জিনিস সবার ভাগ্য হয় না, এই জিনিস
কয় গরম হয়েছে নাকি দেখেন, এটা ভিতরে বারুদ পড়ছে।
মানে আসলে সবার দেয় না, মাটি দিলে কাজ হয়, ইমান ঠিক, সব ঠিক।
গরম হয়েছে নাকি দেখেন কই বেটা।
কথা শেষ, ভুল করে মাফ করে দিস দেব।
কি নাম? মোহাম্মদ। আমার বাইরে দিচ্ছে দে, আমার বাইরে দে, একটা নিয়ত করে দিচ্ছে। কি নিয়ত করেছে আমি জানি না, শুধু আল্লাহ জানে। বহুত কথা কইছি, আমার মৃত্যু হয় মাফ করে দিস দয়াল ভান্ডার শরীফ, মাইজ ভান্ডার, দয়াল ভান্ডারি, তোর চরণ ধরি। যা, একটা গাছ আছে, লজ্জা গাছ, চিনেন না? চিনেন না? লজ্জা গাছ। আপনার পুরুষ, আমি পুরুষ, আমি শনি মঙ্গলবার দিন তাবিজে পড়ছি, তাবিজটা মন দিবেন, কি দিবেন? হাতে, গলা, কমরে নিয়ে একটা কাজ দিব। এই সাপে দিতে এটা মাগনা দিব না, এটা মাগনা দিব না। পেট আছে, ঠাকুর খানা আছে, তোমাকে পেট আছে, তোমার খানা আছে। সাপে দেয় সামান্য পয়সা খরচ হইব অল্প। কত? 500 না, না। কত? 200 না। সাপে দেয় দাম আছে 101 টাকা, 101 টাকা লাগবে। তুই সাপে দে, সাপে দিবে টাকা লাগবে না, মুখ টাকা লাগুরিস না। ডনম্যান ওয়ান স্টার মাইট গড, টাকা এত ময়লা, নিজে বাচ্চা বাপের নাম। সাপ সবার ভাগ্য হয় না। টাকা এত ময়লা, নিজে বাচ্চা বাপের নাম। কি নাম? আলামিন। যা আমার ভাই দিচ্ছে দে তো দেহি, আমার বাইরে দিচ্ছে দে আলামিন। জোর করে ভালোবাসা হয় না। সালাম সালাম। টাকা লোভ আমার, হাতে টাকা লোভ পাই। যারা জরুরি, যারা দিবে কাজ হইব, 100 কাজ হইব।